আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের লজিক ফাংশন সরলীকরণের আমাদের যে প্লে লিস্টটি চলতেছে, আমরা তার পূর্বে মোট 16টি ম্যাথ সলিউশন করছি। তো এখন ইনশাল্লাহ আমরা 17, 18, 19, 20 এই চারটা করবো আজকের ক্লাসে। আর আমরা কিন্তু সিরিয়ালে ক্রমান্বয়ে প্রায় 100টি সরলীকরণ সলিউশন করবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। যেহেতু আজকে আমরা 17 থেকে শুরু করব, তো আমাদের এটা হচ্ছে আমাদের 17 নম্বর ম্যাথটি। আমাদের প্রথম কাজ কি স্যার? প্রথম কাজ হচ্ছে যে আমাদের যে উপরের যে বারটি আছে সে বারটি আগে সেপারেট করব। হ্যাঁ, প্রথমত বি থেকে, তারপরে এ থেকে, তারপরে এ বি থেকে। হ্যাঁ, তাহলে আমি যদি প্রথমত A bar plus B whole bar, এটা যেভাবে আছে সেভাবে রাখছি, এ যেভাবে আছে শুধুমাত্র এই বারের অংশটা আমি কি করলাম, সেপারেট করে দিলাম, আর এতটুকু পর্যন্ত যা ছিল তা রাখলাম, প্লাস ছিল গুণ হয়ে গেছে, বির বি দিয়ে দিলাম। ক্লিয়ার স্যার? এখন দেখো, এখন আমি কি করতে পারি যে যদি আমি এতটুকু ভাঙি যে A bar plus B whole bar, এখানে একটা অটোমেটিক আছে, পূর্বে একটা ছিল হোল বার, আর এখানে গুণাকার আছে হয়ে গেছে যোগ এ বার ইন্টু বি, আমি একটা আলাদা করে দিই। তো এখন দেখো এখানেও বার এখানেও বার, বারে বারে কিন্তু স্যার কাটা যায়, তাহলে স্যার কি হবে এ প্লাস বি। তো এখন দেখো স্যার এই যে বারে এবং বারে কাটা, যার কারণে এখানে বারটা চলে গেছে, এখানেও একটা এবার এখানেও একটা এবার, দুইটা এবারের জন্য তুমি একটা এবার লিখতে পারো কিনা, তাহলে আমি লিখতে পারি এ বার প্লাস বি, কারণ এই দুইটা এবারের জন্য আমি একটা বার লিখতে, কেননা আমরা জানি যে এ ইন্টু এ বা এ যোগ এ সমান সমান এ অথবা এ ইন্টু এ সমান সমান এ, আর এখানে বি বারের বি বার আমি দিলাম। তো এখন দেখো এই বি বারটা এর সাথেও আছে, বি বারটা বি সাথেও আছে। এখন স্যার এই বি বারটা এর সাথেও গুণ হবে, বি বারটা বির সাথেও গুণ হবে, তাহলে আমি দুইটার সাথে গুণ করে দিই। যদি আমি গুণ করে দিই তাহলে এ বার বি বার যোগ বি ইন্টু বি বার, এটার সাথে একবার যোগ করে দিলাম, এটার সাথে একটা যোগ করে দিলাম, তাহলে এখানে আমার কি আসছে এ বার বি বার, আর বি ইন্টু বি বার মানে জিরো। এটা তোমরা একদম এখন তোমাদের একটা মানে একটা মুখস্থের মতো হয়ে গেছে করতে করতে ইনশাল্লাহ। এখন আমরা যে কাজটা করতে পারি দেখো স্যার, যে এখন যেহেতু দুইটা বারবার আলাদা আকারে আছে, আমরা যদি একত্রিত করে ফেলি তাহলে মধ্যের চিহ্ন যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এটা কি হবে, প্লাস হয়ে যাবে। এ হচ্ছে যে আমাদের answer A plus B whole bar, bus solution. এখন চলো স্যার আমরা 18 নম্বরটা করি।
থেকে আর এখান থেকে কি আছে? সি বার কমন যায় না স্যার? সি বার, আমি সি বার কমন নিলাম। আর কি থাকতেছে তাহলে? বি প্লাস এখানে কি আছে? বি বার প্লাস বিসি। তাহলে সি বারের সি বার আমি রাখলাম স্যার। বি প্লাস বি বারের মান কত? ওয়ান। তাহলে আমি রাখলাম ওয়ান প্লাস বিসি। তাহলে C bar into one, sorry, এটার সাথে গুণ করলেও C bar U plus BC. A plus BC সমান সমান A plus B into A bar C। এই যে এ প্লাস বিসি সমান সমান A plus B into A plus C। তাহলে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি সি ধরি, তাহলে A plus B into A plus C। কিভাবে? আমি সি কে ধরলাম এ, বি কে ধরলাম বি, আর এই সি কে ধরলাম সি। তাহলে সি বার যেহেতু আমার এ, তাহলে A plus B into A plus C। তাহলে আমার এখানে কি হচ্ছে? এ প্লাস বি মানে সি বার হচ্ছে A plus B into A plus C। তাহলে সি বার প্লাস বি, আর এটার মান হচ্ছে যে ওয়ান। লিখা যায় কথা না লিখা যায়, আমি যদি সাজায় লিখি বি প্লাস সি বার, এটা হলো আমার আনসার। এখন দেখো, আমি যদি 19 নম্বর অঙ্কটা সলিউশন করি, 19, এই যে দেখো এতটুকু দেওয়া আছে আর মান দেওয়া আছে, এর মান হবে জিরো, বির মান ওয়ান এবং সির মান জিরো। কি দেওয়া আছে আমাদের? এর মান দেওয়া আছে জিরো আর বির মান দেওয়া আছে ওয়ান আর সির মান দেওয়া আছে জিরো। এরপর আমরা মান বসায় শেষ মুহূর্তে যা হয় তা আমরা করব, কেমন? তো চলো আমরা ম্যাথটা করি ইনশাল্লাহ। প্রথমত আমরা উপরে বারটা ভাঙ্গি, তাহলে A bar bar into B whole bar plus B plus C bar। কিছুই করে না, জাস্ট উপরে বারটা বাংলা, বার বাংলে মধ্যে চিহ্ন পরিবর্তন হয়, জাস্ট চিহ্নটা পরিবর্তন করলাম, আর কিছুই না স্যার। তাহলে A into B bar plus B plus C bar। এখন দেখো আমরা একটা সূত্র করতে পারিনি, এ প্লাস বি সি, এই যে সূত্রটা স্যার একটু আগে সূত্রটা করালাম, আমরা একটু সাজায় দেই, তাহলে বিটাকে আগে দেই plus A B bar plus C bar, just beta আমি আগে দিয়ে দিলাম। তাহলে এ প্লাস বি সি সূত্রটা পড়ে নেই, A plus B C, তাহলে A plus B into A plus C। তাহলে আমরা লিখি A plus B into A plus C plus উপরের সি বারের সি বার আমি বসালাম। তো এখন দেখো বি প্লাস এ বা এ প্লাস বি যাই বসাও, এটার মান ওয়ান, এটা না বসাইলাম যেহেতু এটার মান ওয়ান, C bar. এতটুকু তো স্যার ক্লিয়ার, কোনো প্রবলেম হওয়ার কথাও না ইনশাল্লাহ। তো এখন আমরা কি করতে পারি স্যার, যেহেতু সবগুলো যোগ আকারে আছে আমরা ব্র্যাকেট না রাখি, হ্যাঁ। এখন দেখো তাহলে এখন মানে বসাই দিই আমরা, মান বসাই দিলে কি হয় স্যার? প্রথমত দেখো এর মান হচ্ছে 0, এর মান 0, বির মান 1 1, সির মান কত 0, জিরোর উপরে ভার দিয়ে দিলাম। একটা জিনিস তোমাদের সহজ করে দিই, তোমাদের ধরো এর মান যদি হয় 1, এর মান ধরো 1, তাহলে এ বারের মান হবে 0, মানে এর উল্টা, এটা বার মানে উল্টাটা, হ্যাঁ, কারণ আমাদের যে এখানে সংখ্যায় আছে 0 এবং 1, তাহলে এর মান যদি হয় 0 তাহলে বার হচ্ছে তার উল্টা, তাহলে সবে 1, তার বিপরীত। তাহলে সরাসরি তুমি সি বারের জন্য তুমি 0 না বসায় 1 বসাইতে পারো, কারণ জিরোর বিপরীত হচ্ছে 1। সির মান যদি 0 হয় তাহলে সি বারের মান হবে 1, হ্যাঁ। তাহলে আমি যদি একটু সহজ করে বলি 1 প্লাস 0 প্লাস সি বারের মান 1, তাহলে 1 যোগ 1 মানে 1, এটা কিন্তু বাইনারি না, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লজিক ফাংশন। লজিক ফাংশনে 1 যোগ 1 যোগ 1 যোগ 1 যোগ 1 যোগ 1 মানে সব মিলে একটা 1ই আসবে, হ্যাঁ। 1 যোগ 1 যেমন 1 1 1 যোগ 1 যোগ 1 যোগ 1 যোগ সমান সমান এই 1ই হবে, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, আমাদের আরেকটা অঙ্ক বাকি আছে, সরি। এখানে আছে 20 নম্বর অঙ্কটা আমরা সলিউশন করি। দেখতেছিও না 20 নম্বরটা কি আছে। A bar plus B whole bar, A bar plus B whole bar. প্রথমত যদি আমরা উপরের যে বারটা সেটা যদি কাজটা করি যে A bar plus B whole bar যেভাবে সেভাবে রাখলাম, শুধু যে বারটা রাখি তাহলে এখানে কি আছে যোগ হয়ে যাবে গুণ plus B C bar whole bar. তাহলে আমাদের বারে বারে কিন্তু কাটা যায়, তো বারে বারে কাটা গেলে আর কি আছে শুধুমাত্র এ বার প্লাস বি, কেমন? আর এখানে গুণের গুণ রয়ে গেছে, এখানে কি আছে যে এখানে বার আছে, বার যদি আমি কেটে দিই তাহলে বি বার ইন্টু সি, সির উপর ডাবল বার পড়বে। এখন কি আছে আমার A bar plus B into B bar, সির উপরে ডাবল বার না, তাহলে শুধু সি, বিসি। তাহলে এই বিসি এটার সাথে গুণাকার আছে, বিসি বি সাথেও গুণাকারে আছে। তাহলে আমি যদি করি তাহলে এখানে গুণ করি, তাহলে A bar BC, A bar B bar C plus B into B bar C, তাহলে A bar B bar C, B into B bar মান হচ্ছে জিরো ইন্টু সি, তার মানে এটার সাথে আবার গুণ করলে জিরোই হবে, A bar B bar C plus zero, এটার সাথে গুণ করলে যোগ করলে এটাই আসবে A bar B bar C। এটাই হচ্ছে যে আমাদের আনসার স্যার। আশা করি আর প্রবলেম হওয়ার কথাও না ইনশাল্লাহ, যদি তুমি নিয়মিতভাবে প্র্যাকটিস করো। একবার ভুলে গেলে আরেকবার ট্রাই করবা, মানে যত বেশি প্র্যাকটিস করবে না মানে তোমার তত বেশি মনে রাখতে সহজ হবে। তো তোমাদের প্রতি একটা জাস্ট রিকোয়েস্ট রইলো, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য বা আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ভালো থাকবে। আর আমাদের ভিডিও কিন্তু আসতেছে, মাত্র 20টা শেষ হয়েছে, আমরা কিন্তু 100টি করবো। তো সুতরাং কন্টিনিউয়াসলি দেখে থাকো। আজকে আর না, আগামীকালকে থেকে আবার ইনশাল্লাহ শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।